বছর ওই খেলা হবে সুপারস্টার দেব। তো hello guys, welcome back to my YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও নিয়ে চলেছি যেটা নিউ নতুন আপডেট। তো বস, তোমরা সকলেই জানো, আমি তোমাদেরকে বলেছিলাম যে সুপারস্টার দেবদার নতুন একটা আপডেট আনতে চলেছে খাদান মুভির। তো বস, 2024-এর বিগেস্ট বিগেস্ট আপডেট। তোমরা এক্ষুনি কেউ যদি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেখো, প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে নিও। তো বস, এই বছরে কিন্তু সুপারস্টার দেবের খেলা হবে, অর্থাৎ তোমরা বুঝতেই পারছো যে খেলা হবে মানেটা কী বা কী অ্যাঙ্গেল আমি বলতে চলেছি খেলা হবে। কারণ তোমরা সকলে জানো যে খাদান মুভি যেভাবে আমাদের বাংলা সিনেমাকে সুপার সুপার হিট করতে চলেছে, সেটা হলো Khadaan movie, only on only on Khadaan. তো খাদান মুভি কিন্তু 2024 বিগেস্ট বিগেস্ট মুভি হতে চলেছে। অলরেডি তার যে লুক বা তার যে গেট আপ, তার যে একটা নতুন ছন্দ আমরা দেখতে পাচ্ছি সুপারস্টার দেবদার অফিসিয়াল ফেসবুক পেজ থেকে বা তার একটা সোশ্যাল মিডিয়া টুইটার হ্যান্ডেল। তো এটাই বলবো বস, 2024-এ কিন্তু নতুন একটা আপডেট আনতে চলেছেন সুপারস্টার দেব। অলরেডি তার টুইটার হ্যান্ডেলে বা তার ফেসবুক অফিসিয়ালি পেজে কিন্তু তারা আপলোড করতে থাকছে। তো তোমরা সকলে জানো যে সুপারস্টার দেবদার কিন্তু বই কিন্তু খুব শীঘ্রই কিন্তু আসতে চলেছে তার নিত্য নতুন আপডেট। আমরা সকলে জানি যে এতে কিন্তু অভিনয় করতে চলেছে যিশু সেনগুপ্তা বা ঋতিকা পাল, মানে নতুন এই প্রথম কিন্তু তার সাথে অভিনয় করতে চলেছে আমাদের প্রিয় প্রিয় এপার আমাদের এপার পশ্চিমবাংলার সুপারস্টার দেব, মানে অসাধারণ, মানে ব্রিলিয়ান্ট। তোমরা সকলেই জানো যে খাদান মুভিটা কী হারে হাইপ তৈরি করছে। যারা যারা অলরেডি সুপারস্টার দেবদার ফ্যান তারা কিন্তু অধীর আগ্রহ আছে যে সুপারস্টার দেবদা আবার নতুন কী একটা অ্যাকশন অ্যাকশন লুকে তো দেখতে চলেছে। অনেকদিন কিন্তু আমরা দেখতে পাইনি সুপারস্টার দেবদাকে কিন্তু অ্যাকশন লুকে। তো আবারও খাদান মুভি নিয়ে চলে এসেছে সুপারস্টার দেবদা। তো তোমরা জানো সকলেই যে 15ই আগস্ট কিন্তু খুব শিগগিরই হয়ে এসেছে, আর অর্থাৎ আজকে আর দুদিন হয়তো বাকি আছে 15ই আগস্ট। তো 15ই আগস্টে সে কী নতুন আপডেট আনে আমরা সকলে অধীর আগ্রহতে আছি, কারণ তার যে ফেসবুক পেজ সেখানে কিন্তু নিত্য নতুন আপডেটে বলা হচ্ছে যে সুপারস্টার দেবদার কিন্তু খুব বেশি চান্স ডিজারটা প্রথমে আসবে। তো বস, ডিজারটা আসা মানে যে কতটা হাইপ তৈরি করবে বা কতটা মানুষের মনে ঢুকাবে যে সুপারস্টার দেবদার খাদান মুভিটা কেমন হতে চলেছে। তার যে প্রত্যেকটা মুভি আমরা দেখেছি, মানে যে কোনো মুভি, মানে চাঁদের পাহাড় বলো, ককপিট বলো, মানে যে সুপারস্টার দেবদার প্রধান বলো, যে কোনো প্রজাপতি বলো, যে কোনো মুভি কিন্তু।